আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে বোরকা অর্ডার করার ক্ষেত্রে দুইটা জিনিস নিয়ে আপনারা খুব বেশি টেনশনে থাকেন বা চিন্তায় থাকেন। সে দুইটা জিনিস হচ্ছে যে অ্যাডভান্স পেমেন্ট তো করেছি, এখন প্রোডাক্টটা পাবো কি না, এটা নিয়ে আপনারা অনেক বেশি চিন্তায় থাকেন, টেনশনে থাকেন। দুই, আপনারা যে বোরকা বা যে প্রোডাক্টটি ভিডিওতে দেখছেন একদম সেম টু সেম প্রোডাক্ট পাবেন কি না, এই দুইটা বিষয় নিয়ে আপনারা অনেক বেশি চিন্তায় থাকেন। অনেকে এই দুইটা কারণে, এই দুইটা কথা চিন্তা করে অনেকে অনলাইনে অর্ডার করেন না। আমরা কি করি, এক নম্বর হচ্ছে আমরা আপনাদের কাছে একটা টাকাও অ্যাডভান্স নিই না। এখন তো ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রিতে চলছে, কোনো ডেলিভারি চার্জ লাগছে না, ফ্রি হোম ডেলিভারি অফার চলছে। কিন্তু নর্মাল সময় যখন আমাদের ডেলিভারি অফার থাকে না, ফ্রি হোম ডেলিভারি, তখন কিন্তু আমরা আপনাদের ডেলিভারি চার্জটাও অ্যাডভান্স রাখি না। পুরো টাকাটাই আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে দিতে পারবেন, এমন সুযোগটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। দুই, যেমনটা ভিডিওতে দেখাচ্ছি তেমনটা আপনারা পাবেন কিনা। আমরা সবসময় বলে থাকি যে আমাদের বোরকা আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্যাকেট খুলে ভালো করে চেক করে নেবেন। প্রয়োজনে এক পাশে আমাদের ভিডিও চালাবেন আর এক পাশে বোরকা দেখবেন, সেম টু সেম আছে কিনা, কাপড় ঠিকঠাক আছে কিনা, সেলাই ঠিকঠাক আছে কিনা, সব কিছু এভরিথিং একদম মিলিয়ে দেখে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। যদি কোনো জায়গায় অমিল দেখেন সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, কোনো ধরনের কোনো টাকা দিতে হবে না। আমরা চাই আপনারা নিশ্চিন্তে একদম সরাসরি শপিং মলে গিয়ে বা সরাসরি শোরুমে গিয়ে প্রোডাক্ট কেনার মতন ফিল আমাদের কাছ থেকে আপনারা নেন। এই জন্যই আমরা আপনাদের কাছ থেকে একটা টাকা অ্যাডভান্স রাখি না এবং আমরা বোরকা ভালো করে চেক করে দেখে তারপরে আপনাদেরকে নেওয়ার কথা বলে থাকি।